শুক্রবার জলপাইগুড়ি জেলার দু নম্বর ফুলবাড়ি অঞ্চলে ভোট চলাকালীন তৃণমূল কর্মীরা এক বিজেপি কর্মীকে মারধর করে বলে অভিযোগ করলেন বিজেপি কর্মীরা। বিজেপি কর্মীদের বক্তব্য, এলাকার পঞ্চায়েতের ছেলে বেড দিয়ে বিজেপির এক কর্মীকে মারধর করে। এ বিষয়ে স্থানীয় এক বিজেপি নেতা বলেন,
এই একটা ছেলে দুটো ছেলে এবার পায় বিনা কারণে মার দিয়ে চলে যাচ্ছে। বেল বেল কোমরে বেল দিয়ে মার, বিনা কারণে মার দিল। দেখেন হাতগুলো ছিঁড়ে গেছে, ফাটাই দিকে রাত রাত ধরে অত্যাচার করতেছে, রাত ধরে অত্যাচার করতেছে বিজেপি কর্মীদের।
তো এখানে পুলিশ সহযোগিতা নিয়েছেন?
পুলিশ প্রশাসনকে আমরা থানা ফোন করলাম, ওনারা এফআইআর করতে বললাম, তারপরে অ্যাকশন নেবে। এই তো অবস্থা। রাজ্যে পুলিশের ব্যবস্থা কোনো আছে? তো টিএমসির ছত্রছায়া থাকে, টিএমসির সভাপতি তো থানায় বসে আছে, আপনারা তো জানেনই। সুকুমার টিএমসির তার ছেলে অকারণে এই ভাইটাকে আমাকে মেরেছে।
অন্যদিকে তৃণমূল কর্মীরা সমস্ত ব্যাপারটিকে বিজেপির চক্রান্ত বলে জানিয়েছে। এলাকার তৃণমূলের পঞ্চায়েতের সদস্য সুকুমার সরকার বলেন,
এগুলো জানি না, আমি তো একটু আগে গেলাম বাড়িতে, সকাল থেকে টিফিন করিনি, টিফিন করে আসলাম। আমরা সবাই এখানে আছি। আমি শুনলাম আমার ছেলেকে খুব গালাগালি দিয়েছে, আমি মাত্র শুনলাম। আর এই যে একটা আমার এলাকায় একটা বড় ক্রিমিনাল আছে বিজেপির, যেটা হচ্ছে প্রচুর এখানে গুন্ডাগিরি করে খায়, কোনো কাজ কাম করে না, এলাকায় গুন্ডাগিরি করে খায়। এইসব গুন্ডাদেরকে নিয়ে বিজেপি এরা এর এখানে সব ঝামেলা পাকাচ্ছে। আর বাপি দত্ত নামে একটা আছে, যে ও হচ্ছে খুব দাদাগিরি দেখাচ্ছে এখানে। এইসব দাদাগিরি এসব জায়গায় আমরা চলতে দিব না, অন্যায় কাজ চলতে দিব না, সেই যেই হোক না কেন। না না, এগুলো সব মিথ্যা, একদম মিথ্যা অভিযোগ, একদম মিথ্যা অভিযোগ।
এই যে আপনার ছেলে ভোটে হেরে যাচ্ছে, ওই জন্য এগুলা।
ভোটা হেরে যাচ্ছে, ওরা দেখছে যে আমাদের পায়ের নিচে মাটি নেই, এখন তৃণমূলকে একটা কলঙ্কিত করার জন্য এগুলা করছে, এগুলা কোনো কিছুই না।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.